আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একটি মোবাইল, এটা ফুল বডিতে ব্যান্ডেজ করা। তো এটিতে যে সমস্যা হয়েছিল, মানে পাওয়ার অন করলে বারবার রিস্টার্ট নিত, কেউ কল দিলে বন্ধ হয়ে যেত, চালু হতো না, চার্জে লাগাইয়ে অন করলে অন হইতো। তো আজকে চট্টগ্রাম মেডিকেলে নিয়ে যাই, ওইখানে নিয়ে যাওয়ার পরে যেটা হলো, দুই তিন দোকানে দেখিয়েছি, বলতেছে কি এটা ব্যাটারি নষ্ট হয়ে গেছে, ব্যাটারি চেঞ্জ করতে নশো টাকা লাগবে একটা, একটা বারোশো টাকা লাগবে, ঠিক আছে। তো এখান থেকে ঘুরতে ঘুরতে এক দোকানে আসলাম। তো এক দোকানে বলতেছে আমি ঠিক করে দিব, তো আমি সার্কিটে কাজ করে দিব, হয়ে যাবে। কত? বলছে ছয়শো টাকা। আমি না, অনেক বেশি বলতেছেন, কই আপনিও দেখে আসছেন? আমি দেখে আসছি, আপনি তো বলেন আর কম বলছে। তো উনার সাথে কন্ট্যাক্ট হলো, চারশো টাকা, টাকা পয়সা পেড হয়ে গেল। পেড হওয়ার আগে আচ্ছা টাকা পয়সা দিয়ে ফেলছি আমি। তো উনি যে কাজটা করেছে, এই মোবাইলটির ব্যাক কভারটি হট গান দিয়ে খুলেছে, খোলার পরে ব্যাটারি থেকে যে রেবনগুলি আছে রেবনগুলি খুলে ব্যাটারি সার্কিট থেকে, ব্যাটারির সাথে একটা সার্কিট থাকে, সার্কিট থেকে এটাকে আলাদা করে, ব্যাটারির সাথে একটা সার্কিট থাকে আলাদা করার পরে এই দেখতে পাচ্ছেন একটা রেজিস্ট্যান্স দেখা যাচ্ছে এখানে, আমি দেখাচ্ছি। আমার মনে হয় এটা জিরো হোমসের একটা রেজিস্ট্যান্স, ঠিক আছে। দেখুন, তো যারা কাজ করে বা দেখলে চিনতে পারবেন এই একটা রেজিস্ট্যান্স। তো আমাকে বলছে এটা আইসি চেঞ্জ করলে ঠিক হয়ে যাবে, এটা আইসি, ওরা আমাকে বুঝিয়েছে একটি আইসি, এটা চেঞ্জ করলে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো বলছে চেঞ্জ করে দেন, রেজিস্ট্যান্সটা চেঞ্জ করে দিল। আমি এটা নিয়ে আসলাম যে আপনাকে দেখানোর জন্য যে শুধু একটা রেজিস্ট্যান্স চেঞ্জ করে চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, এক হাজার টাকা বিল করে ওরা, ঠিক আছে। তার মানে আমরা বুঝতেছি যে জিনিসের দাম যতই হোক না কেন, এক টাকা হোক আর চার আনা হোক আর দশ টাকা হোক, মেইন কথা হলো যে টেকনিক্যাল স্কিল যার যত বেশি তার ডিমান্ড তত বেশি। তো আপনারা অনেক শিক্ষিত যুবক আছেন যে চাকরি পিছিয়ে দৌড়ান, এখানে দৌড়ান, ওইখানে দৌড়ান, এগুলোই না করে আপনারা টেকনিক্যালি কিছু কাজ শিখেন, আর না হয় নিজের কাজটা নিজে করে হলেও, পাড়া প্রতিবেশীর কাজ করে হলেও পেটটা চালাতে পারবেন। মানুষের পিছনে দৌড়তে হবে না, কাউকে ছিনতাই করতে হবে না, চাঁদাবাজি করতে হবে না। এটি হলো মূল কথা। এটা জিনিসটার দাম সর্বোচ্চ এক টাকা বা দুই টাকা, কিন্তু ওরা কাজ করে বিল করতেছে পাঁচশো, এক হাজার, যার থেকে যা পারে। তো এটা সমস্যা না। আমি যেটা বলতে চাচ্ছি যে হাতের কাজ জানা থাকলে কেউ ভাতে মরে না, একটা প্রবাদ আছে। তো আপনারা হাতে কাজ শিখুন, টেকনিক্যালি কাজ শিখুন, যে কোনো একটা কিছু করে আপনারা খেতে পারবেন, জীবন চালিয়ে যেতে পারবেন। এটা তো আর চুরি না বা কাউকে ঠকানিও না, এটা টেকনিক্যাল কাজ। তো তো ভিডিওটি যদি ভালো লাগে আর যদি কোনো বিষয়ে ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই হলো অবস্থা। এটা করার পরে মোবাইলটি কিন্তু চালু হয়েছে আমার, আমি চালু করেছি, চালু হয়েছে। আগে কিন্তু চালু করতে গেলেই বারবার রিস্টার্ট নিতে চালু হইতো না। তো যেটা বুঝতে পারলাম সমস্যা যেটা ছিল যে এই রেজিস্ট্যান্সটি দিয়ে ব্যাটারি থেকে পাওয়ারটি সার্কিটে যেত, যখনই অন করা হতো মানে ওভার কারেন্ট যেটাকে বলে, ওভার কারেন্টটা রেজিস্ট্যান্সে ড্রপ হতো। এই রেজিস্ট্যান্সটি নষ্ট হয়ে যাওয়ার কারণে এখানে কারেন্ট ড্রপ হইতে পারতেছে না, পাওয়ারটা যে পরিমাণ পাওয়ার প্রয়োজন অন হওয়ার জন্য সেই পরিমাণ কারেন্ট বা এম্পিয়ারটি সে পায় নাই। উনি যেটা করছে, চিকন কিছু ওয়্যার নিয়ে এই জায়গার থেকে এই জায়গার থেকে এই জায়গাতে সার্কিটে একটি জাম্প বা শর্ট লিঙ্ক মেরে দিয়েছে, তারপরে এটি হয়ে গেল। তো আজকের মধ্যে এখানে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।